Hello everyone, welcome to L S His Tutorial. Kolkata বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের সমস্ত স্টুডেন্টদেরকে L S His Tutorial চ্যানেলে welcome জানাই। আজকের এই ভিডিওটা প্রথম সেমিস্টারের স্টুডেন্টদের জন্য। তোমরা যারা প্রথম সেমিস্টারের স্টুডেন্ট রয়েছো তোমাদের জন্য কিন্তু এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। তোমরা যারা প্রথম সেমিস্টার স্টুডেন্ট রয়েছো, যাদের ইতিহাস সাবজেক্ট মাইনর হিসেবে রয়েছে, এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সেই পেপারের সাজেশান আলোচনা করব। আগামী সেমিস্টারের জন্য আমি হাতে গোনা কয়েকটি প্রশ্ন বলবো। এই প্রশ্নগুলো যদি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করে যেতে পারো, এখান থেকে সমস্ত প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। আশা করছি তোমার জন্য এই ভিডিওটা কাজে লাগবে। তাহলে আর বেশি দেরি করছি না, ভিডিওতে আসছি। তাহলে দেখো, তোমাদের টোটাল পঁচাত্তর মার্কসের এক্সাম হবে, যার মধ্যে পাঁচ মার্কস, টোয়েন্টি মার্কস এবং টেন মার্কসের প্রশ্নের অ্যান্সার তোমাদেরকে লিখতে হবে। পাঁচ মার্কসের ছয়টি প্রশ্ন থাকবে, তিনটি লিখতে হয়। প্রথমে আমি তোমাদের পাঁচ মার্কসের সাজেশানটি বলছি। প্রথমে আমি যে প্রশ্নটি দিয়েছি পাঁচ মার্কসের, ভারতবর্ষের নব্যপ্রস্তর যুগ সম্পর্কে একটি টিকা লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু তোমাদের দু হাজার তেইশ সালে এসেছিলো, তাই এই বছরের জন্যও কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। যারা ইংলিশ ভার্সন স্টুডেন্ট রয়েছে তাদের জন্যও কিন্তু আমি ব্যাকেটে ইংলিশ ভার্সনে নোটসটি দিয়ে দিয়েছি, সাজেশানটি তোমরা কিন্তু খাতায় নোট ডাউন করে নেবে। দুই নম্বর যে প্রশ্নটি দিয়েছি, প্রাচীন ভারতীয় ইতিহাসের উপাদান হিসাবে বৈদেশিক সাহিত্যের গুরুত্ব আলোচনা করো। এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, স্টার মার্কস প্রশ্ন, তোমরা কিন্তু ভালো করে পড়ে যাবে। তিন নম্বর যে প্রশ্নটি দিয়েছি, প্রাচীন ভারতীয় ইতিহাসের উপাদান হিসাবে লিপির গুরুত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, গান্ধার শিল্পের ওপর টিকা লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন সেমিস্টারে কিন্তু এই প্রশ্নটা এসে থাকে, তোমাদের জন্যও কিন্তু ইম্পর্টেন্ট। গান্ধার শিল্পটা তোমরা খুব ভালো করে পড়ে যাবে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে বলে রাখি, তোমরা যদি কেউ এই পেপারের নোটস পারচেস করতে চাও তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি কিন্তু স্ক্রিনে অলরেডি আমার নাম্বারটি দিয়ে রেখেছি। আমি কিন্তু স্টুডেন্টদের কথা মাথায় রেখে অতি অল্প দামে নোটস দিয়ে থাকি, তাই তোমরা যারা নোটস পারচেস করতে ইচ্ছুক, একেবারে পিডিএফ ও টাইপ করা নোটস, তাহলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারো। পাঁচ নম্বর যে প্রশ্নটি দিয়েছি দেখো, চিত্রিত ধূসর মৃৎপাত্রের বৈশিষ্ট্যগুলি কী ছিল? ছয় নম্বর যে প্রশ্নটি দিয়েছি, হরপ্পার ধর্ম সম্পর্কে একটি টিকা লেখো। সাত নম্বর যে প্রশ্নটি দিয়েছি দেখো, আর্য সত্য সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। পরবর্তী প্রশ্ন দেখো, মাইক্রোলিথ সম্পর্কে একটি টিকা লেখো। আট নম্বরে এই প্রশ্নটি দিয়েছি। নয় নম্বর যে প্রশ্নটি দিয়েছি, মেগালিথ সম্পর্কে একটি টিকা লেখো। আট নম্বর আর নয় নম্বরের প্রশ্নটা তোমরা দুটি প্রশ্ন খুব ভালো করে পড়ে যাবে, একটি কমন পাওয়ার চান্স রয়েছে। হয় মাইক্রোলিথ সম্পর্কে টিকা, না হলে মেগালিথ সম্পর্কে টিকা, দুটি থেকে একটি আসার একটি কমন পাওয়ার চান্স রয়েছে। তোমরা ভালো করে দুটি প্রশ্নই পড়ে যাবে। পরবর্তী প্রশ্ন দেখো, ঋগ্বৈদিক যুগের ধর্ম সম্পর্কে একটি টিকা লেখো। এগারো নম্বর যে প্রশ্নটি দিয়েছি, জৈন ধর্মের মূল শিক্ষার ওপর সংক্ষিপ্ত টিকা লেখো। বারো নম্বর প্রশ্নটা দেখো, আজীবিক ধর্মের মূল ভাবনা সম্পর্কে টিকা লেখো।
তেরো নম্বর যে প্রশ্নটি দিয়েছি দেখো, সভা ও সমিতির প্রধান বৈশিষ্ট্যগুলি কী ছিল? ভিভিআই প্রশ্ন, একেবারে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এই তেরো দাগের প্রশ্নটা তোমরা গুরুত্ব সহকারে পড়ে যাবে, ঠিক আছে। তারপর প্রশ্ন দেখো কি রয়েছে, ভারতবর্ষের ওপর আলেকজান্ডারের আক্রমণের কী প্রভাব পড়েছিল? এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, দু হাজার তেইশ সালের প্রশ্ন, এই বছরের জন্যও কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। এবং পনেরো নম্বর যে প্রশ্নটি দিয়েছি, মেহেরগড় সংস্কৃতি সম্পর্কে কী জানো? ঠিক আছে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা ভালো করে পড়ে যাবে। ষোলো নম্বর প্রশ্নটাও একেবারে স্টার মার্কস প্রশ্ন, ঠিক আছে, হিস্ট্রি ও ইতিহাসের মধ্যে পার্থক্য লেখো, একেবারে স্টার মার্কস প্রশ্ন, তোমরা কিন্তু ভালো করে পড়ে যাবে। এই সকল প্রশ্নের অ্যান্সারও যদি তোমরা ইউটিউব দেখে কালেক্ট করতে চাও তাহলে প্লেলিস্ট চেক করতে পারো। ফার্স্ট সেমিস্টারে অনার্সের প্লেলিস্টে চেক করবে ডিএসসিসি ওয়ান পেপারের, সেখানে তোমরা সমস্ত প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবে। যেহেতু অনার্সের সিলেবাস এবং তোমাদের সিলেবাস একই রয়েছে, তাই সেখান থেকে তোমরা অ্যান্সারগুলি কালেক্ট করে নিতে পারো। এবার আমি টেন মার্কসের সাজেশানগুলি বলছি। দেখো, প্রথমে যে প্রশ্নটি বলেছি দিয়েছি, প্রাচীন ভারতের ইতিহাসে পুনর্নির্মাণে প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব কতখানি? দু হাজার তেইশ সালে এই প্রশ্নটা এসেছিল, তোমাদের জন্য এই প্রশ্নটাও কিন্তু ইম্পর্টেন্ট। দুই নম্বর যে প্রশ্নটি দিয়েছি, মগধ সাম্রাজ্যবাদের উত্থানের পিছনে কি কি কারণ ছিল? পরবর্তী প্রশ্ন দেখো, শিল্প ও বহির্বাণিজ্যের বিশেষ উল্লেখ সহ হরপ্পা সংস্কৃতির অর্থনৈতিক দিকটি আলোচনা করো। চার নম্বর যে প্রশ্নটি দিয়েছি, পরবর্তী বৈদিক যুগের কৃষি অর্থনীতির মূল বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। এই ছিল তোমাদের টেন মার্কসের সাজেশান। টেন মার্কসে তোমাদের দুইটি প্রশ্ন থাকে, লিখতে হবে একটি, ঠিক আছে। এই ছিল তোমাদের টেন মার্কসের সাজেশান। এবার টোয়েন্টি মার্কসের সাজেশানগুলি বলছি দেখো। টোয়েন্টি মার্কসের প্রথমে যে প্রশ্নটি দিয়েছি, হরপ্পার নগর সভ্যতার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, কিন্তু এই প্রশ্নটা তোমরা খুব ভালো করে পড়ে যাবে। দুই নম্বর যে প্রশ্নটি দিয়েছি, আর্য সমস্যা বিশ্লেষণ করো। আর্য সমস্যা না হলে এভাবেও প্রশ্নটি আসতে পারে, আর্যদের আদি বাসস্থান সম্পর্কে যে বিতর্ক আলোচনা করো, ঠিক আছে। এই দুটি প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট, এক আর দুই, তোমরা খুব ভালো করে পড়ে যাবে। তিন নম্বর যে প্রশ্নটি দিয়েছি দেখো, সঙ্গম সাহিত্য বলতে কি বোঝো? দক্ষিণ ভারতের সংস্কৃতির ওপর আদি সঙ্গম সাহিত্যের প্রভাব আলোচনা করো, ঠিক আছে। এটা কিন্তু পাঁচ মার্কসেরও এসে থাকে যে সঙ্গম সাহিত্য সম্পর্কে একটি টিকা লেখো, ঠিক আছে। তোমরা টোয়েন্টি মার্কসেরই করে যাবে, কারণ টোয়েন্টি মার্কসেরও অনেক সময় এসে থাকে। যদি টোয়েন্টি মার্কসের আসে তাহলে তোমরা পাঁচ মার্কসের লিখতে পারবে। চার নম্বর যে প্রশ্নটি দিয়েছি দেখো, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতে প্রতিবাদী ধর্ম আন্দোলনের সাফল্যের কারণ নির্দেশ করো, ঠিক আছে। পরবর্তী প্রশ্নটি দেখো, কৃষির উন্নতি বৌদ্ধ ও জৈন ধর্মের পথ প্রশস্ত করেছিল, তুমি কি মানো? এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা খুব ভালো করে পড়ে যাবে।
ছয় নম্বর যে প্রশ্নটি দিয়েছি, পরবর্তী বৈদিক যুগের রাজনৈতিক অবস্থা ঋগ বৈদিক যুগের তুলনায় কীভাবে পৃথক ছিল, এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন পড়ে যাবে। এই ছিল টোয়েন্টি মার্কসের সাজেশান। তাহলে সম্পূর্ণ সাজেশানটি আমি তোমাদের মধ্যে শেয়ার করে দিয়েছি, তোমরা কিন্তু খুব ভালো করে নিজেদেরকে প্রিপেয়ার করে নেবে এবং তোমরা যদি নোটস কালেক্ট করতে ইচ্ছুক থাকো বা পারচেস করতে ইচ্ছুক থাকো তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।